রাজ্যের লক্ষ লক্ষ কৃষক বন্ধুদের জন্য চলে এলো একের পর এক ধামাকা আপডেট। আপনি কি কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির অপেক্ষা করছেন, নাকি আপনার রবি ফসলের বীমা নিয়ে চিন্তিত? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি বিরাট বড় সুখবর। কিস্তির টাকা কবে ঢুকবে, আধার কার্ড নিয়ে সরকারের করা নির্দেশ কি, আর আলু চাষিদের জন্যই বা কি বিশেষ সতর্কবার্তা রয়েছে, সবটাই আজকের এই একটি ভিডিওতে জানতে পারবেন। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি বিরাট বড় ধামাকা আপডেট যা আপনার সরাসরি উপকারে আসতে পারে। চলুন শুরু করা যাক। প্রথম এবং প্রধান সুখবর হলো কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা নিয়ে। সেচ ও খরিফ দু হাজার ছাব্বিশ এর কিস্তির জন্য আবেদন যাচাইয়ের কাজ নিয়ে তুঙ্গে। জানুয়ারি মাসের একুশে মানে একুশ তারিখের মধ্যে যারা নতুন নথিপত্র জমা দিয়েছেন তাদের স্টেটাস আপডেটের কাজ সরকার খুব দ্রুত শেষ করছে। খুশির খবর এটাই যে ফেব্রুয়ারি মাসের শেষ বা মার্চের শুরু থেকেই সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে চলেছে। তাই এখনই আপনার পোর্টালে গিয়ে স্টেটাস চেক করে নিন। ওকে, এবার আসি দ্বিতীয় যে ইম্পর্টেন্ট জিনিস সেটাই। এবার আসি একটি সতর্কবার্তায় যা মানলে আপনার টাকা পাওয়া নিশ্চিত। কৃষি দপ্তর থেকে এবার কড়া নির্দেশ দেওয়া হয়েছে, আপনার কৃষক বন্ধু আইডির সাথে আধার কার্ড লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক। যদি আধার সংযোগ না থাকে তবে কিস্তির টাকা আটকে যেতে পারে। চিন্তার কিন্তু কিছুই নেই। আপনার এখনই কৃষক বন্ধু যেটা অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনার আধার সংযুক্তিকরণের স্থিতি পরীক্ষা করতে পারেন। ওকে, যদি লিঙ্ক না থাকে তবে দ্রুত কৃষি দপ্তরে যোগাযোগ করুন। ওকে, তাহলে তারা করে দেবে। তৃতীয় নম্বর সুখবর যেটা, সেটা হচ্ছে রবি মরশুমের ফসল নিয়ে। এখন বড় ধান, আলু বা গমের বীমা করার মোক্ষম সময়। যদি দপ্তর স্পষ্ট জানিয়েছে যদিও দপ্তর স্পষ্ট জানিয়েছে প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষতি হলে বীমার সুবিধা পেতে গেলে আপনাকে অবশ্যই নিবন্ধিত হতে হবে। আপনার ব্লকের কৃষি দপ্তরে গিয়ে বা নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার গিয়ে খুব সহজে রবি ফসলের বীমা করিয়ে নিন। সামান্য অবহেলা কিন্তু বড় ক্ষতি করতে পারে। চতুর্থত, যারা চাষের কাজের জন্য ট্রাক্টর, পাওয়ার টিলার বা পাম্প সেচ সেট যেটা কেনার কথা ভাবছিলেন তাদের জন্য চার নম্বর সুখবর, জানুয়ারি মাসের অনেক জেলায় এই সমস্ত যন্ত্রপাতিতে বড় অঙ্কের সরকারি ভরক্তি বা লটারির মাধ্যমে অনুমোদন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
আপনার নাম সেই তালিকায় আছে কি না বা নতুন করে আবেদন কিভাবে করবেন তা জানতে আজই আপনার ব্লকের সহ কৃষি অধিকর্তা বা এডিএ অফিসে যোগাযোগ করুন। আলু চাষি ও মৃত্যুজনিত সুবিধা। ওকে, এই কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় আলু চাষিদের জন্য বিশেষ পরামর্শ। ধসা রোগ থেকে বাঁচতে নিয়মিত স্প্রে করুন। কোনো সাহায্যের দরকার হলে এডিএ অফিস থেকে বিনামূল্যে ওষুধ বা পরামর্শ নিন। পাশাপাশি কোনো কৃষকের দুর্ভাগ্যবশত মৃত্যু হলে তার পরিবারকে দু লক্ষ টাকা যে অনুদান পায়, সেই নমিনি পরিবর্তনের নিয়ম কিন্তু এই জানুয়ারি মাসেই অনেক সহজ করা হয়েছে। তো যারা যারা চেঞ্জ করতে চান নমিনি বা নতুন করে কাউকে নমিনি রাখতে চান, তো এখন করতে পারেন। খুব সুবিধা করা হয়েছে এখন, আগে একটু টাফ ছিল, তো অতটাও টাফ ছিল না, মানে এখন আরও সহজ সরল করা হয়েছে আর কি। এবার আসি ভিডিওর সব থেকে বড় এবং শেষ আপডেট। যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের নাম লেখাতে চাইছেন তাদের জন্য নিয়ম এখন আরও সরল সহজ। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক আর বর্তমান জমির পর্চা নিয়ে আবেদন করলেই আপনি এই প্রকল্পের আওতায় চলে আসবেন। আর আপনাদের সুবিধার জন্য সরকার দুটি টোল ফ্রি নম্বর চালু করেছে। একটি হলো eight three three six nine five seven three seven zero, কি eight three three six nine five seven three seven zero এবং আরেকটি হলো eight five nine seven nine seven four nine eight nine. আবার বলি, eight five nine seven nine seven four nine eight nine. সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ফোন করে সরাসরি আপনার সমস্যার কথা জানাতে পারবেন। বন্ধুরা, আজকের তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটি প্রচুর শেয়ার করুন যাতে অন্য কৃষক ভাইরাও উপকৃত হয়। ওকে, আপনার জেলা কোনটি কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনার জেলার বিশেষ আপডেট দেওয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।